গাছ থেকে ঝুলন্ত পুষ্পমঞ্জুরিতে হলুদ হলুদ ফুল দেখতে অনেকটা টিয়া পাখির ঠোঁটের মতো হলুদ রাঙা। এই ফুল নজর কাড়ে সবার। এই ফুলের নামটা আমার ভীষণ পছন্দের। মূলত ভাদ্র মাসে বেশি ফোটে বলে এই ফুলের নামকরণ করা হয়েছে ভাদ্রা। তবে গরমের শুরু থেকে শীতের আগ পর্যন্ত ভাদ্রার মোহনীয় রূপ অবলোকন করা যায়। ফুলটির ইংরেজি নাম প্যারটস বিক ফ্লাওয়ার অথবা বিকুট। বৈজ্ঞানিক নাম গ্যামেলিনা হাইস্ট্রিক। আমাদের দেশের পাহাড়ি অঞ্চলে আগে এই ফুল প্রচুর দেখা যেত, কিন্তু বন জঙ্গল উজাড় হয়ে যাওয়ার জন্য এখন খুব বেশি দেখা যায় না। এই ফুলের গাছ বাগান বিলাসের মতোই অনেকটা লতানো আর কাঁটাযুক্ত হয়। ভাদ্রা ভারতীয় প্রজাতি, দ্রুত বর্ধনশীল চিরসবুজ গুল্মজাতীয় উদ্ভিদ। সাধারণত ব্যক্তিগত ফুলের বাগানে ভাদ্রা ফুল দেখা যায় না। শখের বশে কেউ কেউ তার বাগানে ভাদ্রাকে স্থান দেয়, তবে বাড়ির শোভাবর্ধনের জন্য অনেকে বাড়ির ফটকে লাগিয়ে থাকেন। ফুল ফোটার শেষে ভালোভাবে ছেঁটে এটাকে সুন্দর আকৃতিও দেওয়া যায়। কাঁটাযুক্ত হওয়ায় গবাদি পশুরা খেতে পারে না বলে ভাদ্রাকে বেড়া হিসাবেও ব্যবহার করেন। ঢাল কেটে লাগিয়ে বা বীজ থেকে ভাদ্রার বংশবৃদ্ধি হয়। ভাদ্রা ফুলের স্থান মূলত জঙ্গলে ও পাহাড়ি অঞ্চলে হওয়ার কারণে দিনে দিনে লোপ পাচ্ছে সুন্দর এই ফুল।